মোবাইল ফোন কেনার সময় সচেতনতার সাথে যে বিষয়টি সবচেয়ে বেশি চেক করতে হয় সেটি হচ্ছে মোবাইল ফোনের আইএমইআই সিরিয়াল নাম্বার। আপনারা যখন কারো কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বা ইউজড মোবাইল ফোন কিনবেন, অবশ্যই মিলিয়ে দেখ মোবাইল ফোনের সাথে থাকা বক্সের সাথে মোবাইল ফোনের সিরিয়াল নাম্বারটি মিল আছে কিনা, বা প্রত্যেকটা মোবাইল ফোনে আইএমইআই সিরিয়াল নাম্বার আছে কিনা। যদি মোবাইল ফোনের বক্সের সাথে মোবাইল ফোনের আইএমইআই সিরিয়াল নাম্বার না থাকে, বুঝে নেবেন এই মোবাইল ফোনের আইএমইআইটি কাটা হয়েছে বা এটি চোরাইকৃত মোবাইল ফোন। আর যদি মোবাইল ফোনে আইএমইআই সিরিয়ালই না থাকে, তাহলে এটি মাঝে মধ্যে নেটওয়ার্ক ডিস্টার্ব করবে, নেটওয়ার্ক কিছুক্ষণ আসবে কিছুক্ষণ থাকবে না, এটি হচ্ছে মোবাইল ফোনের প্রবলেম আছে। তো মোবাইল ফোনের আইএমইআই সিরিয়াল নাম্বারটি আছে কিনা চেক করতে এখনই ডায়াল করুন star hash zero six hash.